দাম কমলো সোনার অবশেষে আজ বাজার খুলতে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম হু হু করে আজ নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ অনেকটাই সস্তা হয়েছে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা দাম পরিবর্তন হয়েছে, কতটা কমেছে সোনার দাম আজ বাজার খুলতেই। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথমে আমরা দেখে নেব এক নজরে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো একান্ন টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে পনেরো হাজার একশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ একান্ন হাজার টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে রূপোর দামে ভারী পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নেব এক নজরে সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেটের, বাইশ ক্যারেটের ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার। সবার প্রথমে দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের তুলনায় আঠেরো ক্যারেটের সোনার দাম কম হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে প্রিয় দর্শক আট হাজার নশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে উননব্বই হাজার চারশো টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আট লাখ চুরানব্বই হাজার টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আঠেরো ক্যারেট গহনা সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং আজ বাজার খুলতে আঠেরো ক্যারেট গহনা সোনার এক ভরির দাম পড়ছে এক লাখ দশ হাজার টাকা, বিভিন্ন ধরনের মেকিং চার্জ, জিএসটি ও টিসিএস বাদ দিয়ে। তো আসুন এবার দেখিনি বাজারের পরিস্থিতি কেমন রয়েছে সোনার, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, আগামীতে কেমন থাকবে সোনার দাম, এর থেকে দাম বাড়বে না কমবে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম হঠাৎ নিচে নেমেছে। ভারতের বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে এগারো হাজার সাতশো বাষট্টি টাকা ধার্য করা হয়েছে চব্বিশ ক্যারেট সোনার। বিশ্ব অর্থনীতিতে সুদের হ্রাসের চাঁদা কাটা হচ্ছে, ফেড রিজার্ভের নীতি ঘুরে যেতে পারে এবং ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন আরও দ্রুত সুদ কমানোর জন্য। আর আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংক আরবিআই রেপো রেট পাঁচ পয়েন্ট পঞ্চাশ শতাংশ অক্ষুণ্ণ রেখেছে। সব মিলিয়ে বলতে চাই, আন্তর্জাতিকের চাপ, রাজনৈতিক নির্দেশন ও ব্যাংক নীতির মিলন স্থানে দাঁড়িয়ে আছে ও সোনা ও সুদের বাজারে আজ অত্যন্ত উত্তেজনাপূর্ণ। এখন নজর রাখুন সোনার দাম কেমন থাকবে। তো বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছেন, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো প্রিয় দর্শক আপনি আরও দুই সপ্তাহ অপেক্ষা করে থাকতে পারেন। তার কারণ হচ্ছে আগামী দুই সপ্তাহের মধ্যে ফেড মিটিং বসবে, তখন যদি ভালো রেজাল্ট আসে, মুদ্রাস্ফীতির দাম যদি বৃদ্ধি পায়, ডলারের দাম যদি এর থেকে আরও বৃদ্ধি পায় প্রতি আউন্সে, তখন কিন্তু সোনার দাম এর থেকে আরও নিচে নামবে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নেব এক নজরে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট সোনা এবং আঠেরো ক্যারেটের সোনা বারো ক্যারেটের সোনা থেকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বেশি হয় সবসময়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ হাজার নশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ ন হাজার তিনশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে দশ লাখ তিরানব্বই হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক সপ্তাহের তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আসুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর সুদ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এগারো হাজার নশো চব্বিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ উনিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ বিরানব্বই হাজার চারশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম একুশ ক্যারেট ও আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই পরিবর্তন হলো। তার সাথে নিফটি এবং সেন্সেক্স শেয়ার মার্কেটের মধ্যে ভারী পরিবর্তন দেখা গিয়েছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই সবার শেষে এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ সাতাশ হাজার চারশো সাতাশি টাকা। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ আপনাকে আলাদা করে দিতে হবে।